গুনাহের কারণে আমাদের অন্তরটা কঠিন পাথর। নবী বলেন, গুনাহ করার কারণে আমার উম্মতের অন্তরটা কঠিন পাথর হয়ে যাবে। আল্লাহ এই কথা কোরআনে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তোমাদের অন্তরটা কি ওই পাথরের চেয়েও বেশি শক্ত হয়ে গেল নাকি? আল্লাহ ডাকতে বলে, বান্দা, তোমাদের অন্তরটা কি পাথরের চেয়েও শক্ত? ওই পাথরের দিকে তাকায় শিক্ষা নাও। ওই পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, তুমি যেই ঝর্ণার পানি দিয়ে আনন্দ করে গোসল করো, তুমি কি মনে করছো ওইটা পাথরের ঝর্ণার পানি? না রে বাবা, না না। আল্লাহ ডাকতে বলে, বান্দা, ওইটা কিন্তু ওই পাথরের ঝর্ণার পানি না, ওইটা হলো পাথরের কান্নার চোখের পানি। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন, এ বান্দা, পাথরের দিকে শিক্ষা নেও। অনেক সময় পাথর আপনা আপনি কোনো আঘাত ছাড়া পাহাড়ের উপর থেকে নিচুতে পড়ে গিয়ে মুহূর্তের মধ্যে টুকরো টুকরো হয়ে যায়, আছে নাকি নাই? এরে আল্লাহর বান্দা, শিক্ষা নেও, পাথরটা কেন ওই পাহাড়ের উপর থেকে নিচে পড়ে টুকরো টুকরো হয়ে গেল? ধাক্কাও দেওয়া লাগে না, বাতাসও দেওয়া লাগে না, কেন পাথরের এমন হালাত? এই বান্দা, তাফসীরের কিতাবটা খুলিয়ে দেখো, ওই পাথরটা আল্লাহর ভয়, হাসরের ময়দানের ভয়, জাহান্নামের ভয়ের কারণে আপনা আপনি ওই পাহাড়ের উপর থেকে জমিনে পড়ে টুকরো টুকরো হয়ে যায়। আরে নবীর উম্মত, কেন পাথরের মধ্যে এত ভয়? আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ ডাকতে বলে, ও আমার বান্দা, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। ও নবীর উম্মতের দল, যেই দিন থেকে পাথর শুনেছে জাহান্নামের জ্বালানি হবে পাথর, ওই দিন থেকে পাথরের কান্নার আওয়াজ, পাথর এমন করে কান্না করে জাহান্নামের ভয়ে টুকরা টুকরা হয়ে যায়। অথচ আমাদের হালাত এমন, কান্নাও নাই, চোখে পানিও নাই, মানুষের জানাজা গেলেও দিল নরম হয় না। কেন এমন হালাত? এক নাম্বার কারণ হলো গুনাহ।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, খাঁটি ইমানদার ওই সমস্ত মানুষই হবে, তারাই হতে পারবে খাঁটি ইমানদার, তারাই তাদের ইমানটাকে পূর্ণাঙ্গ করতে পারবে যারা তার অপর মুমিনের উপরে থাকা ছয়টি হককে আদায় করবে। কয়টি হক? ছয়টি হক। তার মানে যতক্ষণ পর্যন্ত অপর মুমিনের উপরে যে ছয়টি হক আছে, এই ছয়টি হক যতক্ষণ পর্যন্ত আদায় করতে পারবো না, এতক্ষণ পর্যন্ত আমাদের ইমানটাও পূর্ণাঙ্গ হবে না। এজন্য আজকে সংক্ষিপ্ত করে মুমিনের ছয়টি হক নিয়ে আলোচনা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখেন রাসূল বলেন কি কথা, قال النبي صلى الله عليه وسلم للمؤمن على المؤمن ست خصال يعوده إذا مرض ويشهده إذا مات ويجيبه إذا دعاه ويسلم عليه إذا لقيه ويشمته إذا عطس وينصح له أو غاب أو شهد। ও নবীর উম্মতের দল, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন বলেন, একজন মুমিন ততক্ষণ পর্যন্ত তার ঈমানটাকে পরিপূর্ণ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত অপর মুমিনের ছয়টি হক আদায় না করবে। কয়টি হক? ছয়টি হক। রাসূল বলেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, একজন মুমিনের উপরে অপর মুমিনের ছয়টি হক। ও নবী, এক নাম্বার কি হক আমরা আদায় করব? নবী আমার ডাক দেয়া বলে, ও আমার উম্মতের দল, এক নাম্বার হকের নাম হলো ইয়াউদুহু ইযা মারিদা। এক নাম্বার হক, যখন কোনো মুমিন অসুস্থ হয়ে যাবে, যখন কোনো মুমিন রোগের ভিতরে আক্রান্ত হয়ে যাবে, প্রথম নাম্বার দায়িত্ব, প্রথম নাম্বার হক হলো ওই অসুস্থ মুমিনের সেবা করো। এক নাম্বার হক, যখন কোনো মুমিন অসুস্থ হয়ে যাবে তার কি করো? করি আমরা সেবা। ও নবীর উম্মতের দল, সেবা করব তো বড় দূরের কথা, বরং আমাদের পরিবারের মধ্যে আমাদের মা যদি অসুস্থ হয়ে যায় আমাদের মনটা খারাপ, মনটা বেজার। বাবা যদি অসুস্থ হয় আমাদের মন খারাপ, মন বেজার। বিবি যদি অসুস্থ হয় আমাদের মন খারাপ, মন বেজার। কেন আমার পরিবারে এত মানুষ অসুস্থ হয়ে যাবে, সেবা করব দূরের কথা, তাদেরকে ভৎসনা করি, তাদেরকে দেখতে পারি না, মানুষের কাছে তাদের নামে বদনাম করি, এমন কথা বলিয়া বলিয়া বেড়ায় আমার বাড়িতে সবাই অসুস্থ, সবাই 12 মাসের রোগী। বলে না? অতিষ্ঠ হয়ে গেছে, মাও অসুস্থ, বাবাও অসুস্থ, বিবিও অসুস্থ, আমার বাড়িতে সবাই 12 মাসের রোগী। ঠিক না? এর নবীর উম্মতের দল, অথচ নবী বলে এক নম্বর মুমিনের হক অসুস্থ মুমিনের কি করো? সেবা করো। করবো আমরা ইনশাল্লাহ। পরে নিজের মা বাবা, নিজের স্ত্রী, তারা অসুস্থ হলে তারা আমাদের পরিবারের সেবা তো করতেই হবে। বাকি যদি কখনো কানে আওয়াজ আসে কোনো মুমিন ভাই অসুস্থ, অন্তত পক্ষে তাকে দেখার জন্য হলেও যাব, কারণ এটাই হলো মুমিন হওয়ার প্রথম নাম্বার শর্ত। আল্লাহ আমলের তৌফিক দান করেন পড়ে আমিন। আরে নবীর উম্মতের দল, নবী বলেন একজন মুমিনের প্রথম নাম্বার হক ইয়াউদুহু ইযা মারিদা, মুমিন যখন অসুস্থ হয়ে যাবে ওই মুমিন ব্যক্তির সেবা করো। ও নবী, দ্বিতীয় নাম্বার কোন হক আদায় করা লাগবে আপনি কি আমাদেরকে জানাবেন না? নবী ডাকতে বলে, উম্মত, দ্বিতীয় নাম্বার মুমিনের হক হলো ওয়ায়াশহাদুহু ইযা মাতা, ওই মুমিন দুনিয়ার জমিনে যখন অসুস্থ হওয়ার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওই মুমিন যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে, ওই মুমিনের যখন জানাজার নামাজ অনুষ্ঠিত হয়ে যাবে ময়দানের ভিতরে, নবী ডাক দা বলেন ওয়ায়াশহাদুহু ইযা মাতা, দুই নাম্বার মুমিনের হক ওই মুমিন ব্যক্তির জানাজার নামাজে যা। দ্বিতীয় নাম্বার হক, মুমিন ব্যক্তি যখন মারা যাবে তার কিসে যাওয়া? জানাজার নামাজে অংশগ্রহণ করা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর জানাজার নামাজ তো ফরজে কেফায়া নামাজ, কিছু সংখ্যক মানুষ আদায় করার দ্বারা এটা জিম্মাদারি আদায় হয়ে যায়, কিন্তু নবী আমাদের সবাইকে জানাজার নামাজে যাওয়ার কথা কেন বললেন? প্রশ্ন আসতে পারে কি পারে না? আরে নবীর উম্মতের দল, জানাজার নামাজে যাওয়ার কথা নবী কেন বলেছেন? কারণ বান্দা যখন জানাজার নামাজে যায়, জানাজার নামাজে গেলে বান্দার দিলটা নরম হয়ে যাবে। ওই জানাজার ময়দানে গেলে দুনিয়ামুখী দিলটা আখিরাতমুখী হয়ে যাবে। ওই জানাজার নামাজে গেলে মৃত্যুর কথা স্মরণ হয়ে যাবে, কবরের কথা স্মরণ হয়ে যাবে, আখিরাতের কথা স্মরণ হয়ে যাবে, জান্নাতের কথা স্মরণ হয়ে যাবে, জাহান্নামের কথা স্মরণ হয়ে যাবে। আর যখন কোনো বান্দার ভিতরে কবরের কথা আখিরাতের কথা স্মরণ হয়ে যাবে, ওই বান্দা দুনিয়ায় গুনাহ করতে পারবে না। ঠিক নাকি ঠিক? এই জন্য রসুল বলে, যখন কোনো মুমিন মারা যাবে, দ্বিতীয় নাম্বার হক তার জানাজার নামাজে তোমরা চলে যাও। ও আল্লাহর গোলাম, কিন্তু বর্তমানে তাকায়া দেখলাম জানাজার নামাজে যাওয়ার পরেও আমাদের মতো মুমিনদের দিল নরম হয় না, চোখে পানি আসে না। এরে আল্লাহর বান্দা, সাবিত বুনানি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমাদের সময় যখন কোন মানুষ মারা যাইত, আমরা যখন জানাজার জন্য পেছনে পেছনে যাইতাম, মানুষগুলো এমন ভাবে কান্না করত, সবাই এমন ভাবে কাঁদত, সবাই নিজেদের জামা দ্বারা পোশাক দ্বারা এই মুখটাকে বন্ধ করে ফেলত। আমরা বুঝতে পারতাম না কে কাকে এখন সান্ত্বনা দেব, কারণ যেই সন্তানের বাবা নাই, যেই সন্তানের বাবার জানাজা হবে, ওই সন্তানেরও যেমন কান্নার আওয়াজ, একজন সাধারণ মুমিনেরও তেমন কান্নার আওয়াজ। এই জন্য বুঝতাম না কে কাকে সান্ত্বনা দিব। আমরা যখন জানাজার পিছনে যাইতাম, এমন ভাবে সবাই কাঁদত যে কে কাকে সান্ত্বনা দেবে এটা আমরা বুঝতে পারতাম না। কারণ যার মা মারা গেছে সেও যেমন কাঁদে, যার বাবা মারা গেছে সেও যেমন কাঁদে, একজন সাধারণ মুমিনও তেমন কাঁদে। কেন কাঁদে বলেন? কবরের কথা স্মরণের জন্য, মৃত্যুর কথা স্মরণের জন্য। অথচ বর্তমানে আমরা যদি জানাজার পিছনে যাই, দিল নরম হবে তো দূরের কথা, কান্না আসবে তো দূরের কথা, জানাজা চলছে সামনে, আমরা আছি পিছনে, ফোনটা হাতের মধ্যে নিয়ে ফোন টোকাইতেছি আর জানাজায় যাচ্ছি। ঠিক নাকি ভাই? ঠিক জোরে বলে। জানাজার পিছনে যাচ্ছে, আজীব তামাশা, খিলখিল করে হাসতেছে, মনে হয় যেন এই রাস্তায় এই পথে আমাদেরকে আর যেতে হবে না। ঠিক নাকি ভাই? ঠিক। আরে নবীর উম্মত, পূর্বের যুগের আল্লাহর ওলি সাহাবায়ে আজমাইন জানাজায় গেলে দিল নরম হইতো, আর বর্তমানে আমরা জানাজায় গেলেও কেন আমাদের দিল নরম হয় না? কেন আমাদের চোখে পানি আসে না? ও নবীর উম্মতের দল, দিল নরম হবে তো বড় দূরের কথা। আমি তাকায়া দেখলাম এমন কিছু আল্লাহর বান্দা এই দুনিয়ার জমিনের মধ্যে আছে, সবে মাত্র মানুষটাকে কবরের মধ্যে দাফন করছি, দুপাশ থেকে মাটিটা চাপায়া দিয়েছে, এখনো পর্যন্ত হাতের মধ্যে মাটি লাগানো, এই রকম করে দুটো হাত একত্রিত করিয়া হাতের থেকে মাটি ঝাড়তেছে, আর ওই কবরস্থানের মধ্যে আল্লাহর বান্দা জবান দিয়া মিথ্যা কথা বলতেছে। এমন বান্দা আছে নাকি নাই? জোরে বলে। পূর্বের যুগের আল্লাহর ওলিরা দুনিয়ার মানুষেরা জানাজায় গেলে দিল নরম, চোখে পানি, কান্না করত। আর আমরা মানুষ মাটি দিলেও আমাদের দিল নরম হয় না, বরং উভয় হাত থেকে মাটি পরিষ্কার করতেছি আর মিথ্যা কথা বলতেছি, ঠিক না? ও নবীর উম্মতের দল, তাদের চোখে পানি আসতো, আর আমাদের চোখে কেন পানি নাই? এক নম্বর জবাব, গুনাহ গুনাহ গুনাহ। গুনাহের কারণে আমাদের অন্তরটা কঠিন পাথর। নবী বলেন, গুনাহ করার কারণে আমার উম্মতের অন্তরটা কঠিন পাথর হয়ে যাবে। আল্লাহ এই কথা কারণে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ ডাকতে বলে, বান্দা, তোমাদের অন্তরটা কি ওই পাথরের চেয়েও বেশি শক্ত হয়ে গেল নাকি? আল্লাহ ডাকতে বলে, বান্দা, তোমাদের অন্তরটা কি পাথরের চেয়েও শক্ত? ওই পাথরের দিকে তাকায় শিক্ষা নাও, ওই পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, তুমি যেই ঝর্ণার পানি দিয়ে আনন্দ করে গোসল করো, তুমি কি মনে করছো ওইটা পাথরের ঝর্ণার পানি? না রে বাবা, না না। আল্লাহ ডাকতে বলে, বান্দা, ওইটা কিন্তু ওই পাথরের ঝর্ণার পানি না, ওইটা হলো পাথরের কান্নার চোখের পানি। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন, এ বান্দা পাথরের দিকে শিক্ষা নেও, অনেক সময় পাথর আপনা আপনি কোনো আঘাত ছাড়া পাহাড়ের উপর থেকে নিচুতে পড়ে গিয়ে মুহূর্তের মধ্যে টুকরো টুকরো হয়ে যায়, আছে নাকি নেই? এরে আল্লাহর বান্দা, শিক্ষা নাও, পাথরটা কেন ওই পাহাড়ের উপর থেকে নিচে পড়ে টুকরো টুকরো হয়ে গেল? ধাক্কাও দেওয়া লাগে না, বাতাসও দেওয়া লাগে না, কেন পাথরের এমন হালাত? এই বান্দা তাফসীরের কিতাবটা খুলিয়ে দেখো, ওই পাথরটা আল্লাহর ভয়, হাসরের ময়দানের ভয়, জাহান্নামের ভয়ের কারণে আপনা আপনি ওই পাহাড়ের উপর থেকে জমিনে পড়ে টুকরো টুকরো হয়ে যায়। এরে নবীর উম্মত, কেন পাথরের মধ্যে এত ভয়? আল্লাহ বলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ ডাকতে বলে, ও আমার বান্দা, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। ও নবীর উম্মতের দল, যেই দিন থেকে পাথর শুনেছে জাহান্নামের জ্বালানি হবে পাথর, ওই দিন থেকে পাথরের কান্নার আওয়াজ, পাথর এমন করে কান্না করে জাহান্নামের ভয়ে টুকরা টুকরা হয়ে যায়। অথচ আমাদের হালাত এমন, কান্নাও নাই, চোখে পানিও নাই, মানুষের জানাজা গেলেও দিল নরম হয় না। কেন এমন হালাত? এক নাম্বার কারণ হলো গুনাহ। এক নাম্বার কি কারণ? গুনাহ। গুনাহের কারণে আমাদের দিল নরম হয়। তাহলে একজন মুমিনের উপরে অপর মুমিনের হক কয়টি? জোরে বলেন, ছয়টি। এক নম্বরে ইয়াউদহু ইযা মারিদা, যখন মুমিন অসুস্থ হয়ে যাবে তার কি করো? সেবা করো। দ্বিতীয় নম্বরে ওয়ায়াশহাদুহু ইযা মাতা, যখন কোনো মুমিন মারা যাবে তার জানাজার নামাজে অংশগ্রহণ করো। কিন্তু আল্লাহর বান্দা অনেক দুনিয়ায় এমন আছে, মানুষ মারা গেলে জানাজায় যেতে চায় না, বলে ফরজে কেফায়ার নামাজ, কিছু মানুষ গেলেই তো আদায় হয়ে যাবে। আবার অনেক মানুষ আছে এই কথাটাও বলে, যেই ব্যক্তি মারা গেছে জীবনে কোনোদিন নামাজ পড়ে নেই, জীবনে কোনোদিন যাকাত দেয়নি, জীবনে কোনোদিন রোজা রাখে নেই, জীবনে কোনোদিন হজ করে নেই, এমন ব্যক্তির জানাজায় আমি যাব, একথা বলে কি বলে না? যে ওই ব্যক্তিটা গুনাহ করছে তারা জানাজায় আমি যাব না। ও নবীর উম্মতের দল, ওই ব্যক্তি আপনার আমার দৃষ্টিতে গুনাহগার হতে পারে, কিন্তু তার জীবন দশায় এমন একটা আমল থাকতে পারে, এমন একটা গুণ থাকতে পারে, যেই গুণের ব্যাপারে আমিও জানি না, আপনিও জানেন না, কিন্তু ওই একটা গুণ, একটা আমল আমার আল্লাহর কাছে এত পছন্দ, আপনি 60 বছর নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে যেই মর্যাদা অর্জন করেছেন, হতে পারে ওই এক আমলের কারণে আল্লাহ আপনার চেয়ে বেশি তার মর্যাদা দান করেছে। হতে পারে কি পারে না? এই জন্য গুনার দিকে তাকায়া জানাজায় যাব না, এই কথা বলা যাবে? তার গুনাহকে ঘৃণা করব, কিন্তু গুনাহগারকে ঘৃণা করার কি নাই? সুযোগ নাই। কারণ আমার আল্লাহর মতো দয়ার আল্লাহর কেউ নাই, আমার আল্লাহর মতো মায়ের আল্লাহর কেউ নাই। আমার আল্লাহর কেমন দয়া, এই দুনিয়ায় দ্বারা আমি আর আপনি যে পরিমাণ গুনাহ করি রে বাবা, একটু খাবারটা খাওয়ার পূর্বে চিন্তা করে দেখবেন যে খানাটা আমি আর আপনি খাই, গুনার দিকে তাকাই এটা পাওয়ার কোনো যোগ্যতা আমার আর আপনার নাই। এরপর আল্লাহ না খাওয়ায়া রাখে না, আমার আপনার সামনে খানাটাকে হাজির করে দেয়। এটা একমাত্র আল্লাহ তাআলার ইহসান, একমাত্র আল্লাহর ইহসান। এই জন্য মানুষ যখন মারা যাবে, সে গুনাহগার হোক চাই না হোক, তারা জানাজায় যাব ইনশাআল্লাহ। এরে নবীর উম্মত, এরকম একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনায় দেই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, গুনার দিকে তাকায়া জানাজায় যাওয়া বন্ধ করা যাবে না। এ সম্পর্কে আপনাদেরকে আমি জানায় দেই। তিনি বলেন, মুকাশিফাতুল কুলুবের মধ্যে ঘটনাটা আসছে। ওই বসরা শহরের মধ্যে আল্লাহর একজন বান্দা ছিল, বড় পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহর বান্দা মদখোর, এলাকার ভিতরে সবাই জানতো তার মতো মদ করে এই দুনিয়ায় কেউ নাই। এরে আল্লাহর গোলাম, ওই মদখোর যেই দিন মরিয়া যায়, ওই মদখোরটা যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেলেন। ও নবীর উম্মতের দল, বর্তমান আমাদের সময় যদি কোনো মানুষ মারা যায়, এক বাড়িতে মানুষ মারা গেলে মহল্লার মানুষজন ওই বাড়িতে আসিয়া ওই মৃত ব্যক্তিকে গোসল দেয় কি দেয় না? ওই মৃত ব্যক্তিকে কাফন পরায় কি পরায় না? বহন করিয়া জানাজায় নেয় কি নেয় না? এরে নবীর উম্মতের দল, কিন্তু ওই বসরা শহরের মধ্যে আল্লাহর বান্দা পাপিষ্ঠ মদখোর মারা গেছে, তার মহল্লার ভিতর থেকে কোনো মানুষ নাই, জানাজা দেওয়ার মতো কেউ নাই, কাফনটা পরাবে, গোসল করাবে এমন কেউ নাই। কেন? সবার জবানে আওয়াজ, এই ব্যক্তির মতো মদখোর আর গুনাহখোর কেউ নাই, এই ব্যক্তির জানাজায় আমরা যাব না।
আমরা যেমনটা মনে করি এই ব্যক্তি গুনাহগার, তার জানাজায় আমরা যাব না। শেষ পর্যন্ত লম্বা কথা, আল্লাহর বান্দা ওই মদখোরের বিবি দুইজন কর্মচারী নিযুক্ত করলেন। খারাপ লাগতেছে আপনাদের? কি নিযুক্ত করলেন? কর্মচারী। ঠিক করলেন যে তোমরা আমার স্বামীরে গোসল দেয়া হইবা, আমার স্বামীরে কাফন পড়াইবা, এরপরে জানাজার ময়দানে নিয়ে যাবা। কারণ আল্লাহর বান্দি মদখোরের স্ত্রীর ধারণা ছিল হয়তোবা আমার বাড়িতে কেউ আসে নাই, কিন্তু জানাজার ময়দানে অবশ্যই এই মানুষগুলো যাবে, ঠিক নাকি বেঠিক? এরা নবীর উম্মত, কর্মচারীর মাধ্যমে ওই আল্লাহর বান্দা মদখোরে যখন গোসল করাইছে, গোসল যখন শেষ হয়ে গেছে, কাফনটাও পরায় রেডি, এবার বিদায়ের পালা জানাজার ময়দানে যাবে। ডান বামে তাকায় দেখে কেউ নাই। ওই দুইজন কর্মচারী ওই লাশটাকে কাঁধের উপরে লইয়া এবার চলে গেল ওই জানাজার ময়দানে। এরে আল্লাহর গোলাম, জানাজার ময়দানে যাওয়ার পর আল্লাহর বান্দিবার ডানে তাকায় দেখে কেউ নাই, বামে তাকায় দেখে কেউ নাই। কে হবে আজকে আমার স্বামীর জানাজার নামাজের ইমাম? কারাইবা আমার স্বামীর জানাজার নামাজটা পড়বে? ও নবীর উম্মতের দল, নাই, কেউ নাই। ও আল্লাহর গোলাম, এবার আল্লাহর বান্দি ওই মদখোরের বিবি বড় চিন্তার মধ্যে পড়ে গেল, কারণ মানুষ নাই, কে বা আমার স্বামীকে জানাজা পড়ায় বিদায় দিবে, কেউ তো নাই, কে জানাজা পড়বে? হঠাৎ করে তাকায় দেখতেছে ওই সামনে একটা পাহাড়ের ভিতর থেকে যুগের সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় আল্লাহর ওলি ওই জানাজার ময়দানের দিকে আগায় আগায় আসতেছে। জোরে বলেন। আচ্ছা বলেন, বর্তমান সময় আমাদের সবার মাথার মুকুট আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহিমাহুল্লাহ, তাকে মোহাব্বত করি কি করি না? হ্যাঁ, জোরে বলেন, জোরে বলেন। আমার মনে হয় প্রত্যেকটা জনতার ভিতরে আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদীর জন্য বুক ভরা ভালোবাসা আছে না নাই? এই যদি দুনিয়ার জমিনে এখন জীবিত থাকতেন আর আপনাদের এই সবুজ পাড়া দারুল উলুম মাহফিলে যদি আসতেন, বলেন মাইকিং করা লাগতো, প্রচার করা লাগতো, লোকের অভাব হতো না। তো এরকম যুগের সবচেয়ে বড় বুজুর্গ এই খারাপ ব্যক্তির জানাজা পড়ার জন্য আসতেছে। ওই যে দুইজন কর্মচারী দৌড় দিয়ে গেছে গ্রামের ভিতরে, এই যুগের সবচেয়ে বড় বুজুর্গ একবার যদি দেখতে চাও ওই মদখোর ব্যক্তির জানাজার নামাজে যাও। সুবহানাল্লাহ পড়েন। এলান যখন হয়ে গেছে, হাজার হাজার মানুষের সমাগম, কিসের জন্য? ওই বুজুর্গকে একবার নিজের চোখে দেখবো, জানাজা পড়ার নিয়তে কেউ যায় না। ওরে নবীর উম্মত, আমার আল্লাহ তাআলার কেমন দয়া, কেমন মায়া। হাজার হাজার মানুষ যখন ওই ময়দানের মধ্যে হাজির হয়েছে, ও আল্লাহর গোলাম, জানাজার ময়দানটা কানায় কানায় পরিপূর্ণ। আল্লাহর ওলি এত সমস্ত লোক দেখার পর ডাক দে বলে, এ দুনিয়ার মানুষ, দেরি করিও না, দেরি করিও না, কাতারবদ্ধ হয়ে দাঁড়াও, এখনই জানাজার নামাজ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ ডাক দেয়, ও আল্লাহর ওলি, এই ব্যক্তির মতো মদখোর গুনাহগার আর এই বসরা শহরে কেউ নেই, এই ব্যক্তিটার মতো অপরাধী আর কেউ নাই, এই ব্যক্তিটার কে আজকে জানাজার নামাজ ইমামতি করবে, কে আজকে তারা জানাজার নামাজ পড়াবে? আল্লাহর ওলি ডাক দেয়, এর দুনিয়ার মানুষ শুনে নাও, আজকে দুনিয়ার কোন সাধারণ মানুষ এই মদখোরের জানাজার ইমাম হবে না, এই মদখোর ব্যক্তির জানাজার ইমাম হব আমি নিজে। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুকা হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহু আকবার। জানাজার নামাজটা শুরু হয়ে গেছে। জানাজার নামাজ যখন পরিপূর্ণ, দুনিয়ার মানুষ ডাক দেয়, ও আল্লাহর ওলি বুজুর্গ, যেই মানুষটার জানাজায় আমরা আসতে চাই না, আপনি কেন আসলেন? এই ব্যক্তিটার জানাজা কেন পড়াইলেন? আল্লাহর ওলি ডাক দেয়, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি একা একই নিজের ইচ্ছায় জানাজায় আসি নাই, আমাকে পাঠিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ। আমি তো একা একা জানাজায় আসি নাই, এই জানাজার মধ্যে আমাকে পাঠিয়েছেন আমার আল্লাহ। এই জানাজায় আল্লাহ আমারে পাঠাইছে, আমি আসি নাই। ও নবীর উম্মত বলেন, এমন মদখোর ব্যক্তির জানাজা যুগের সবচেয়ে বড় বুজুর্গ যদি পড়াইতে পারে, ওই মদখোরের ভিতরে স্পেশাল আমল আছে নাকি না?